কাল তোমার সাথে দেখা করার কথা ছিল, হুম আমার ওখানে যাওয়ার কথা নেই। হুম দেখো এখানে কোনো বাংলা এক্সপ্রেশনে দেখতে পাচ্ছি যে কথা ছিল বা কথা ছিল না, কথা আছে বা কথা নেই, হুম কোনো কিছু কাজ করার কথা। হুম এই যে কোনো কিছু করার কথা বা কোনো কিছু কাজ করার কথা যখন আমরা বাংলা এক্সপ্রেশন দেখবো, আমরা ইংলিশে কীভাবে ট্রান্সলেট করব? দেখো এখানে প্রত্যেকটা এক্সপ্রেশনে একটা অ্যাফার্মেটিভ আর একটা নেগেটিভ, অর্থাৎ কি আমার তার সঙ্গে দেখা করার কথা, আর এখানে কি আমার তার সঙ্গে দেখা করার কথা নয়। যখন এমন বিষয় দেখব তখন আমরা কি করব, সাপোজ টু ব্যবহার করব। সাপোজ টু, দেখো বাক্যের যে স্ট্রাকচার আমরা আলাদাভাবে লিখব না, এখানে একটা বাক্য ট্রান্সলেট করলে আমরা ঠিক একইভাবে প্রত্যেকটা বাক্য ট্রান্সলেট করতে পারবো। আর এই ক্লাসের শেষে আমি একটা বাক্য দেবো, অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। এখানে দেখো আমার তার সঙ্গে দেখা করার কথা, তাহলে দেখো সাবজেক্ট আমার, হুম তাহলে এখানে লিখতে পারি কি আই, এই যে যদি প্রেজেন্ট টেন্স হয়, অর্থাৎ দেখো আমার তার সঙ্গে দেখা করার কথা আর এখানে ছিল, তাহলে এটা প্রেজেন্ট টেন্স। যখন প্রেজেন্ট টেন্স হবে তখন কি করবো, অ্যাম is আরের মধ্যে যখন একটা ব্যবহার করবো সাবজেক্ট অনুযায়ী, আর যখন পাস্ট টেন্স হবে তখন ওয়াজ আর ওয়ারের মধ্যে যখন একটা ব্যবহার করবো। তাহলে এখানে আমরা অ্যাম ব্যবহার করতে পারি, I am suppose to, supposed to কি করা, দেখা করা, তাহলে এখানে ভার্বটা প্রেজেন্ট ফর্মে লিখব, হুম টু মিট, দেখো I am suppose to meet, দেখা করার কথা, কার সাথে, তার সাথে। আমরা এখানে মেয়েদের ক্ষেত্রে আমরা হার ব্যবহার করতে পারি, অথবা ছেলেদের ক্ষেত্রে আমরা কি করতে পারি, হিম ব্যবহার করতে পারি, এবং এমনভাবে তাহলে কি I am suppose to meet him or her. হুম দেখো এবার একই বাক্য জাস্ট এখানে নয় আছে, নেগেটিভ আছে, তখন আমরা কি করব, তাহলে এখানে আমরা করতে পারি কি I am not, I am not, I am not suppose to, suppose to meet her বা হিম। ওকে, দেখো I am not suppose to meet her or him, আমার তার সঙ্গে দেখা করার কথা না। হুম আমার সেখানে খেলার কথা, তাহলে দেখো I am suppose to, suppose to play, দেখো I am suppose to play, কোথায় খেলার কথা, কোথায় না সেখানে, দেয়ার।
ওকে, তোমার আমাকে ফোন করার কথা ছিল, এখানে দেখো এই ছিল, হুম তখন আমরা কি করব, ওয়াজ আর মধ্যে যখন একটা ব্যবহার করব, তোমার, হুম তোমার সাবজেক্ট তোমার, আমাকে ফোন করার কথা ছিল, you were supposed suppose to call কাকে, আমাকে, মি, হুম কল মি, তাহলে you were suppose to call me, আমাকে ফোন করার কথা ছিল। হুম আচ্ছা, call me over the phone, over the phone. Okay, দেখো এটা আমরা এই যে ওভার the phone, তার ফোন কলের কথা বলা হচ্ছে, ওই জন্য আমরা শুধু কল লিখলে হবে না, call me over the phone ব্যবহার করতে হবে। হুম আর এই দেখো এই বাক্যটা, আমার সেখানে যাওয়ার কথা ছিল, এই বাক্যটা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। কেন? কারণ আমাদেরকেও প্র্যাকটিস করতে হবে, মনে রাখতে হবে যে প্র্যাকটিসের বিকল্প কিছু নেই। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.